একদম অনুষ্ঠান বাড়ির মতো এরকম মচমচে ঝুড়ি আলু ভাজার রেসিপি আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো। আর এটা আপনারা কীভাবে সংরক্ষণ করবেন তার জন্য কিছু টিপ অ্যান্ড ট্রিক্সও কিন্তু শেয়ার করব। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। তো ঝুড়ি আলু ভাজা বানানোর জন্য আমি এরকম মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়েছি। এখন প্রথমে আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো এইভাবে আলুটাই কিন্তু গ্রেট করতে হবে। দেখুন, ওপর থেকে নিচের দিকে একবারে টেনে দিতে হবে, নিচ থেকে কিন্তু আবার ওপরে টানা যাবে না, নাহলে কিন্তু আলু ভাজাগুলো অনেক ছোট ছোট হয়ে যাবে। তো এইভাবেই ওপর থেকে নিচ এইভাবে কিন্তু টেনে টেনে আলু ঝুড়িগুলোকে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা একদম লম্বা লম্বা লাচ্ছার মতো আলু ঝুড়িগুলো তৈরি হয়েছে। এখন আমি খুব ভালো করে জল দিয়ে কিন্তু আলুটাকে ওয়াশ করে নেবো। মোটামুটি 8-10 বার জল পাল্টে পাল্টে এভাবে আলুটাকে পরিষ্কার করে ধুতে হবে, যতক্ষণ না আলুর জলটা একদম পুরো সাদা হয়ে যাচ্ছে। তো এইভাবে একটা চালনির মধ্যে রেখে আলুটাকে কিন্তু জল কলের নিচে এইভাবে ছেড়ে দেবেন আর খুব ভালো করে আলুটাকে ধুয়ে নিতে পারেন। এতে করে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি ধোয়া হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমি আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন দেখুন আলুর জলটা কিন্তু একদম পুরো পরিষ্কার আছে, দেখতেই পাচ্ছেন। আলুর যে স্টার্চ থাকে সেটা কিন্তু আমাদের পুরোপুরি ধুয়ে ফেলে দিতে হবে, সেটা যেন আলুর মধ্যে একদমই না থাকে। এরকম যেন একদম পরিষ্কার থাকে জলটা, সেভাবে কিন্তু আলুটাকে ধুতে হবে। এরপর আলুটা থেকে আমি কিছুক্ষণ জল ঝরিয়ে নিয়েছিলাম। আলুটাকে একটা চালনির মধ্যে রেখে কিছুক্ষণ জল ঝরিয়ে নেওয়ার পর একটা শুকনো কাপড়ের ওপর এভাবে কিন্তু আলুটাকে আমি মেলে দিচ্ছি। এইভাবে পাখার নিচে রেখে দেবো মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য, যাতে আলুটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে যায়। রোদে রাখার দরকার নেই, পাখার নিচে রেখে দিলেই কিন্তু আলুটা খুব সুন্দর ড্রাই হয়ে যাবে, কোনো সুতির কাপড়ের ওপর দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু একদম পুরো ঝরঝরে করে শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই স্টেপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আলুটাকে কিন্তু একদম ঝরঝরে করে শুকিয়ে নিতে হবে, যেমনটি দেখতে পাচ্ছেন। এরপর এই আলুর মধ্যে আমি খুবই অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার এভাবে ছড়িয়ে খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। খুব বেশি নয়, ওই হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার আমি এখানে অ্যাড করেছি। তবে এটা কিন্তু মাথায় রাখতে হবে, অবশ্যই আলুটাকে একদম ঝরঝরে করে শুকিয়ে নিতে হবে, আলুর মধ্যে যেন কোনো জল না থাকে। তারপরে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে পারবেন। যদি একদম ঝরঝরে করে আলুটাকে না শুকাতে পারেন তাহলে কর্নফ্লাওয়ারটা এই পর্যায়ে অ্যাড করার দরকার নেই, আপনারা ডাইরেক্ট কড়াইতে দিয়ে আলুটাকে ভেজে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আলু ভাজাটাকে আপনারা দীর্ঘ টাইম পর্যন্ত সংরক্ষণ করতে পারবে না। একটু কর্নফ্লাওয়ার অ্যাড করলে কিন্তু আলু ভাজাটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। তো এখানে আমি কিছুটা কারি পাতা ভেজে নিলাম। এই আলু ভাজা কিন্তু কারি পাতাটা খুব ভালো লাগে। আর কয়েকটা শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। এরই সাথে কিছুটা পরিমাণে বাদামও আমি ভেজে নিচ্ছি।
তো কারি পাতা, লঙ্কা আর বাদাম ভেজে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে এখন আমি আলুগুলো ভেজে নেবো। তেলটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম রেখে তারপর আলুগুলোকে ছাড়তে হবে, নাহলে কিন্তু আলুটা ছাড়ার সাথে সাথেই আলুটা খুব বেশি লাল হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে আলু ভাজাটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে করে কিন্তু ভেজে নিতে হবে। যখন দেখবেন একটা খুব সুন্দর কালার চলে এসেছে তখন এটাকে আমরা তুলে নেব। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরেকটু ডার্ক হয়ে যাবে, তাই খুব বেশি ডার্ক করে আমি তুলছি না। তো দেখুন এখানে আমার আলু ভাজাগুলো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি, আওয়াজটা শুনুন, বুঝতেই পারছেন কতটা মচমচে হয়েছে। এটা আপনারা এক মাস পর্যন্ত কিন্তু কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে স্টোর করে খেতে পারবেন। গরম গরম ভাত আর মুগের ডালের সঙ্গে কিন্তু এই ঝিরি আলু ভাজা খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু লাগে খেতে। এখন আমি আলু ভাজাটাকে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিচ্ছি। দুটো টিপস কিন্তু মাথায় রাখতে হবে। প্রথমত আলুটাকে কিন্তু খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুতে হবে যতক্ষণ না আলুর জলটা একদম পুরো সাদা হচ্ছে। আর দু নম্বর হচ্ছে আলুটাকে যখন শুকাবেন আলুটা যেন একদম ড্রাই হয়ে যায়, সেদিকে মাথায় রেখে কিন্তু আলুটাকে শুকোতে হবে। তারপরই তার মধ্যে কর্নফ্লাওয়ার, অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে। এই তিনটে জিনিস মাথায় রাখলে কিন্তু একদম পারফেক্ট আলু ভাজা তৈরি হবে।